ভাবি, তুমি তো আমারে দেখি আগের মতো ফোন টোন দাও না, ভিডিও কল দাও না। এই যে এত কিছু কিনছো, আমি তো দেখিই নাই। এত বড় ফ্রিজ কিনছো কে? মানুষ তোমরা দুইজন। যাক, কিনছো কিনছো বাবা, নিজের স্বামীর টাকায় কিনছো, আমি আবার বলার কি। পানির মেশিন ওনাকে কিনছো? ও, পানিতে আয়রন বেশি, বাপরে বাপ, সেকা খাইলে তো হইলো। আমরা পানি ফুটাইয়া সেকা খাই। আবার হ্যান্ড মিক্সচারও কিনছো, বাপরে বাপ, ব্লেন্ডার দিয়ে হইতো না? যাক বাবা, আমি বলার কে, আমার আম্মু থাকতে কত কিছু সঞ্চয় কইরা কইরা এই সংসারটা তিলে তিলে গড়ছিল। যাক, ভালোই হয়েছে। এই চুলার কিনছো তুমি আবার? বাপরে বাপ, কেন গ্যাসের চুলা? ওটা কি করছো? ওইটাও আছে? ওরে আল্লাহ, যাক তোমার দিন। আমার ভাই নাকি, আমি তো জানি আমার ভাইরা ইয়া বড় বিশাল, মনটা বিশাল। আমার ভাই যেই বোলা বালা, যা চাই তাই দিয়ে দেয়। কিন্তু ভাই ইয়ারে যে আমি ফোন দিই, ভাবি, ভাইয়া একটু ফোন দিয়ে জিগায় না বইনটার কথা। আমার এই দুনিয়ায় আমার ভাইটা ছাড়া আর কে আছে কও দেখি? হ্যাঁ, আজকে আমি দেখা করেই যাবো, আমি আজকে এটার জবাব দিয়ে নিয়েই ছাড়বো। তা আবার একটু ফোন দেয় না কিছু না। ঠিক আছে, সমস্যা নাই, চলো খাই। আসবো কখন ভাই? ও যাক, সমস্যা নেই।